আসসালামু আলাইকুম। এখানে দেখতেই পাচ্ছেন আমার আয়ানবাবু জ্বর এসেছে। তো আয়ানবাবুর হচ্ছে হঠাৎ করেই জ্বরটা এসেছে। ও দুপুরবেলা সুন্দর করে ঘুমাচ্ছিল, তো হঠাৎ করে ওর গায়ে হাত দিয়ে দেখি যে জ্বর আসছে। দেন হচ্ছে ওকে আমরা মাথায় পানি দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে তাইবা আমার ভাইয়ের মেয়ে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আর হচ্ছে মুখের মধ্যে পানি দিয়ে দিচ্ছিল। এই নিয়ে আমরা একটু দুষ্টুমি করছিলাম। আয়ানবাবু জ্বরটা সব মিলিয়ে দেখা যায় 1 ঘন্টা ছিল, তারপরে জ্বর আবার কমে গেছে। বুঝলাম না এটা কেমন জ্বর হলো। তো এই যে আয়ানবাবু জ্বর আসছে দেখে আমরা তাড়াহুড়ো করে মাথায় পানি দিচ্ছিলাম। তো পানি যখন দিচ্ছিলাম তখন আয়ানবাবু বলতেছিল যে আম্মু আমার এখন ভালো লাগছে। আর তাই এবার তো হচ্ছে বলতেছে যে ফুপ্পি আমি পানি দিব, আমাকে দাও। ও হচ্ছে আয়ানবাবুর মাথায় পানি দিয়ে দিচ্ছিল, আয়ানবাবুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, খুব যত্ন করতেছিল আয়ানবাবুর। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আয়ানবাবুর মাথায় পানি দিয়ে দিচ্ছিল। তো আয়ানবাবু বলতেছিল যে আম্মু আমার এখন আগের থেকে ভালো লাগছে, আমার জ্বর মনে হয় ভালো হয়ে গেছে। তো পরে আমি হাসছিলাম যে কি জ্বর হলো যে তোমার এখনই জ্বর ভালো হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ আয়ানবাবুর জ্বর ভালো হয়ে গেছে, শুধুমাত্র মাথায় পানি দেওয়ার কারণেই। ওকে তেমন একটা ওষুধ খাওয়াতে হয় নাই। তো হচ্ছে আমি আয়ানবাবুর মাথায় একটু পানি দিয়ে দিচ্ছিলাম। আর আয়ানবাবু শুয়ে শুয়ে আমাকে জিজ্ঞেস করছিল যে আম্মু আমার এখন অনেক ভালো লাগছে, আমার মনে হয় জ্বর ভালো হয়ে গেছে। তো এগুলো আমাকে বলতেছিল আর যে দুষ্টামি করতেছিল। আমি বললাম যে ইনশাল্লাহ তুমি ভালো হয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আয়ানবাবুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।